আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল কোকো প্রিন্টের ব্র্যান্ড নিউ ডিজাইন, ছয়টা সাতটা ডিজাইন, সাতটা কালার, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিবেন সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। একটু ড্রেসগুলা দেখেন, আমি একটাই কথা বলবো, মার্কেটে যত কোকো প্রিন্ট আছে সবাই থেকে এক নাম্বার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। যারা নিবেন শুধু স্ক্রিনশট, নাম ঠিকানা, মোবাইল নাম্বার। এই যে দেখেন, এটা হলো সেলোয়ার প্রিন্টের, এটা হলো সেলোয়ার প্রিন্টের। আর ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। মাথা নষ্ট করার ডিজাইন দেখেন একবার, জাস্ট দেখার মতো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্ট। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সর্বনিম্ন আমাদের থেকে চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা খুচরা নিবেন এগারোশো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, coco print brand new design. এই যে দেখেন এটা সেলোয়ারের কাপড়। আমি একটাই কথা বলুম, মার্কেটে যত কোকো প্রিন্ট আছে সবার থেকে যদি ভালো না হয় আমি টাকা রাখবো না। আমাদের যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। আপনারা চাইলে অরিজিনাল পাকিস্তানি বলেও বিক্রি করতে পারবেন। এগুলা কাপড় ফেব্রিক্স এত ভালো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা খুচরা নিবেন এগারোশো টাকা করে, যারা খুচরা নিবেন এগারোশো টাকা করে। খুবই সুন্দর মাশাআল্লাহ, একটু ডিজাইন গুলা দেখেন, প্রতিটা ডিজাইনই একদম মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন, আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই যে দেখেন এটা সেলোয়ারের কাপড়, মাশাআল্লাহ। কাপড় যদি আপনারা হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত ভালো। এই যে দোপাট্টাটা দেখেন, অস্থির একটা দোপাট্টা। এই যে দেখেন মাথা নষ্ট করা কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা খুচরা নিবেন এগারোশো টাকা। ব্র্যান্ড নিউ ডিজাইন, একেবারে নতুন ডিজাইন মাশাআল্লাহ, অস্থির কালার, দেখার মতো, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অরজিনাল কোকো প্রিন্ট, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। কোকো প্রিন্ট তো অনেকে বিক্রি করে, কিন্তু কাপড় কোয়ালিটি কোনটা কিরকম আপনারা বুঝতে পারবেন না, হয়তো একবার নিয়ে দেখতে হবে। এটার যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল কোকো প্রিন্টের ব্র্যান্ড নিউ ডিজাইন। দেখেন মাশাআল্লাহ ডিজাইন গুলা দেখেন, দোপাট্টা গুলা দেখেন বিশাল বড়, একেবারে নামাজি ওড়না দোপাট্টা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে জানি ভিডিও হারায় না যায়। এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, একেবারে স্ট্যান্ডার্ড একটা কালার। এটা দোপাট্টা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কি দোপাট্টা হইতে পারে। এই যে দেখেন এটা হলো সেলোয়ারের কাপড়। এই যে দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড এমনকি গর্জিয়াস। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির coco print brand new design. এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন গুলা দেখেন, একটু কমেন্ট করবেন আপনারা ড্রেস গুলা দেখতে কিরকম দেখা যায়। আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ডিজাইনটা দেখেন অস্থির একটা ডিজাইন, কালারটাও মাশাআল্লাহ ফাটাফাটি কালার, দেখার মতো। সেলোয়ারের কালারটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। দোপাট্টাটা তো চোখে লাগিয়ে থাকবে, এত সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, যারা খুচরা নিবেন এগারোশো টাকা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ব্যাগ ক্যাটালগ করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ করে দেওয়া আছে। মাত্র নয়শো পঞ্চাশ। দেখছেন কালার গুলা দেখেন অস্থির কালার মাশাআল্লাহ দেখার মতো। ব্যাক সাইড গুলো খুবই সুন্দর, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে দেখেন দোপাট্টা গিলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে গর্জিয়াস একটা দোপাট্টা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, খুচরা প্রাইস এগারোশো টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর যারা আমাদের দোকানে আইসা দেখে নিবেন সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন, না চিনলে ইসলামপুর আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।